অবশেষে মধ্যরাতে ডক্টর ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। এইদিকে সকাল থেকেই ডক্টর ইউনূসের উপর কঠিন পরিমাণে ক্ষিপ্ত জনগণ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
চার পাঁচ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
চলতি সপ্তাহে নির্বাচনের তারিখ এবং জুলাই সনদ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
চার থেকে পাঁচ দিন, কেউ কেউ বলছেন আবার এই সপ্তাহখানেকের মধ্যেই সেই জুলাই সনদ ঘোষণা করা হবে এবং এই একই সাথে ঘোষণা করা হবে নির্বাচনী রোডম্যাপও।
শেষ পর্যন্ত কি নির্বাচন হচ্ছে? নির্বাচনের তারিখ ঘোষণা হচ্ছে?
আরও চোদ্দটি দল জোটের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে, এই কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সমগ্র জাতি সম্ভবত আরও একটি জাতীয় নাটকের মুখোমুখি হতে যাচ্ছে এবং এই নাটকটি নিঃসন্দেহে বেশ উপভোগ্য হবে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে ডক্টর ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করলো। আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এইদিকে সকাল থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিন পরিমাণে ক্ষিপ্ত হয়ে গেছেন জনগণ এই নির্বাচনকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে এবং আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন আর আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবেই যে কোনো মূল্যেই হোক। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা তথ্য পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সমগ্র জাতি সম্ভবত আরো একটি জাতীয় নাটকের মুখোমুখি হতে যাচ্ছে এবং এই নাটকটি নিঃসন্দেহে বেশ উপভোগ্য হবে। তার কারণ এর মধ্যে তার নানান ধরনের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। প্রধান উপদেষ্টা নাকি আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, নির্বাচনের কর্মসূচি ঘোষণা করবেন এবং এটি নিয়ে চারিদিকে একটা হৈ হৈ রব পড়ে গেছে। সারা দেশের যত অনলাইন পোর্টাল আছে, গণমাধ্যম আছে, এমনকি কোনো কোনো ইলেকট্রনিক গণমাধ্যম, সব কিছুতে এটি হেডলাইন আকারে এসেছে। খবরটি কিভাবে এলো? শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে বেশ কয়েকটি রাজনৈতিক দলের বৈঠক ছিল। সেই বৈঠকে যে দলগুলো অংশ নিয়েছিল তার মধ্যে অন্যতম জাতীয় পার্টির কাজী জাফর অংশের যিনি চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে তাদের সঙ্গে আলোচনার সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়া হবে। আর অনেকেই এই তথ্যটি গণমাধ্যমকে জানিয়েছে। কে কে জানিয়েছেন? যেমন National People's Party chairman doctor Fariduzzaman Farhad, Jamiate Ulamaye Islam বাংলাদেশের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। তার মানে এতগুলো মানুষ যখন বলছেন তখন প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা দিবেন আমরা ধরে নিতে পারি। সত্যি সত্যি হয়তো ঘোষণা দেবেন, পরে কি হবে আমরা জানি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় একটা আয়োজন হতে যাচ্ছে, প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সচিব মিস্টার শফিউল আলম কোথায়? তার তো এই আয়োজন নিয়ে সবার আগে সংবাদ সম্মেলন করে ফাটিয়ে দেওয়ার কথা, তিনি কেন নেই? আচ্ছা, ধরে নিলাম যে না, এ বিষয়ে সংবাদ সম্মেলন করলেন না কোনো কারণে, প্রধান উপদেষ্টা নিজের মুখ থেকে জানাবে এবং রাজনৈতিক দলগুলো কোনো একভাবে প্রধান উপদেষ্টা রেফারেন্স দিয়ে তারা এটা লিক করে দিয়েছে। কিন্তু আসলে কি তিনি নির্বাচনের কোনো আয়োজন করতে যাচ্ছেন নাকি শুধুই ঘোষণা দিবেন? দেখুন, আমার ধারণা, আমি আগেই বলেছি যে ধরে নিতে পারি যে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা দিবেন, এটি শুধুই বিশেষ কোনো উদ্দেশ্য। এখন কি উদ্দেশ্য থাকতে পারে? যেহেতু রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মহল, সারা দেশের মানুষ নির্বাচনের সময়সীমা থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানান বিষয় এখন ফুঁসে উঠতে শুরু করেছে, সেই ক্ষুব্ধ জনতাকে ঠান্ডা রাখতে, আস্থায় নিতে তিনি নির্বাচনের একটা যেন তেন তারিখ ঘোষণা করতে পারেন সবাইকে ঠান্ডা রাখতে। এর আগেও রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে বিশেষ বিশেষ নাটক তিনি করেছেন। সবচেয়ে বড় কথা, আগামী পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের বর্ষপূর্তি, মানে অভ্যুত্থানের বর্ষপূর্তি, এবং সেই পাঁচ আগস্টকে কেন্দ্র করে আমরা নানান ধরনের গুঞ্জন শুনতে পাচ্ছি, বাতাসে নানান ধরনের খবর ছড়িয়ে বেড়াচ্ছে যে পাঁচ আগস্টের আগেই সম্ভবত অনেক কিছু ঘটে যেতে পারে। কি ঘটে যেতে পারে আমরা জানি না, তবে গুঞ্জন তো রয়েছেই। সেটি হতে পারে আওয়ামী লীগের পক্ষ থেকে বিশেষ কিছু, হতে পারে আন্তর্জাতিক পর্যায় থেকে কোনো গেম এমন কিছু হলো, গণেশ উল্টে গেল, হতে পারে রাজনৈতিক দলগুলো এই কয়েকদিনের মধ্যেই আরো বেশি ফুঁসে উঠছে, আবার নাও হতে পারে। তবে এই দিনটিকে কেন্দ্র করে সরকার যে প্রচন্ড রকম একটি ভয়, চাপ, আতঙ্কের মধ্যে আছে, না জানে কি হয়, না জানে কি হয়, সেই জায়গা থেকে তড়িঘড়ি করে নির্বাচনের একটি তারিখ প্রধান উপদেষ্টা ঘোষণা দিতেই পারেন, এ কারণেই দিতে পারেন। আরেকটু সহজ করে বলি, প্রধান উপদেষ্টা যেহেতু বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে তড়িঘড়ি করে জরুরি বৈঠকে বসেছে এবং নিজের বিপদ আঁচ করতে পেরে তিনি সবসময় তড়িঘড়ি করে রাজনৈতিক দলগুলোকে বৈঠকে ডাকেন, অন্য সময় বা সারা বছর বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন, যেহেতু একটা আঁচ, অন্যরকম একটা আঁচ তিনি উপলব্ধি করছেন, সেখান থেকে বলার চেষ্টা করা বা বোঝানোর চেষ্টা করা যে আমি তো তোমাদের দাবি সব মেনে নিচ্ছি, নির্বাচনের তারিখটি ঘোষণা করছি, অতএব যে কোনো ষড়যন্ত্র আসতে পারে, পতিত স্বৈরাচার বিভিন্ন খেলা খেলতে পারে, এগুলো প্রতিরোধের জন্য আমার সাথে ঐক্যবদ্ধ হও, আমি তো নির্বাচনের ঘোষণাটা দিয়েই দিচ্ছি। এর আগে তো আমরা তার পদত্যাগের নাটক থেকে শুরু করে অনেক ধরনের নাটক দেখেছি, বিদেশ যাত্রা, তার ক্যারিশমা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এবং সংস্কার কর্মসূচির নামে ঐকমত্য কমিশনের যে মাসের পর মাস আমরা নাটক দেখছি এবং এখনো চলছে, সেই জায়গা থেকেও তো কোনো কোনো রাজনৈতিক দল ফুঁসে উঠেছে যে দিনের পর দিন এই বৈঠকের কারণ কি হতে পারে। সিপিবি জানিয়ে দিয়েছে যে এরকম অহেতুক অনর্থক দিনের পর দিন যদি বৈঠক হতে পারে, পরবর্তীতে সিপিবি সহ আরো বেশ কয়েকটি দল ঐকমত্য কমিশনের বৈঠকে তারা উপস্থিত থাকবে কিনা তা তাদেরকে নতুন করে ভাবতে হবে। এখন ধরে নিলাম যে তিনি সত্যি সত্যি নির্বাচনের তারিখ ঘোষণা দিলেন। আচ্ছা, সত্যি সত্যি যদি দিয়ে থাকেন, তারপরেও কি আমাদের সত্যি সত্যি ধরে নেওয়ার কোনো কারণ আছে যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে কিনা? কোনো কারণ নেই। যদি কারণ থেকেই থাকে এটি মনে করার, তাহলে যে গত এক বছর ধরে দেশের সব কিছু যে ওলট পালট করে দেওয়া, ইতিহাসের খোল নলচে বদলে দেওয়ার যে অপচেষ্টা, প্রশাসনের সব কিছু আমূল পরিবর্তনের পথে নিয়ে যাওয়া, এগুলো কি এমনি এমনি হয়েছে? এবং এনসিপিকে, জাতীয় নাগরিক পার্টিকে যে বিশেষ সরকারি পৃষ্ঠপোষকতায় হৃষ্টপুষ্ট করে তোলা, এগুলো কি এমনি এমনি করা সবকিছু? নিশ্চয়ই না, এটি মনে করার কোনো কারণ নেই। বরং বরাবর যা বলে আসছি তাই হবে। দেশে আরো বেশি পরিমাণ অস্থিরতা সৃষ্টি করা হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হবে, যেভাবেই হোক নানান ডিজাইন এগুলো করা হবে এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা হলেও সেইগুলোকে অজুহাতে নিয়ে বলা হবে নির্বাচনের তারিখ, নির্বাচন করার পরিবেশ তো আসলে নেই, কিভাবে আমি নির্বাচন দিতে পারি? তারপরে এরই মধ্যে এই কথাগুলো যে আমরা অনেক আগে, আগে থেকেই আশঙ্কাগুলো প্রকাশ করে আসছি, তার তো প্রতিধ্বনি আমরা শুনতে পেয়েছি। জামায়াতের আমির বললেন যে এই পরিবেশে কিসের নির্বাচন, যখন মিটফোর্ডের সামনে বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হলো, যখন গোপালগঞ্জে রণক্ষেত্র তৈরি করা হলো, সেক্ষেত্রে আমরা এনসিপির মুখ থেকে শুনেছি এই পরিবেশে আবার কিসের নির্বাচন। আস্তে আস্তে খোদ প্রধান উপদেষ্টার মুখ থেকেও আমরা এই কথা শুনতে পেয়েছি অন্য কারোর রেফারেন্সে। যেমন এলডিপির সভাপতি শাহাদাত হোসেন সেলিম, তিনি গত কয়েকদিন আগে, মানে দুই তিন দিন আগে কোন একটি টেলিভিশন টক শোতে বলছিলেন যে প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে বৈঠকের সময় বলেছেন দেশের যে অবস্থা এর মধ্যে নির্বাচন কি করে হয়। বুঝুন, তার দুই তিন দিন পরে এসে আমরা জানতে পারছি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। আর সবশেষ সেই প্রশ্নটা আবারও তুলি, যদি নির্বাচন অনুষ্ঠিত হয়েও থাকে, মানে সত্যি সত্যিই ডক্টর মোহাম্মদ ইউনূস তার অধীনে নির্বাচন করার কোনো পরিকল্পনা করে থাকেন, সে নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কিনা সেই প্রশ্ন অনেক আগে থেকেই উঠেছে, এখনো উঠছে। এবং এনসিপিকে রাষ্ট্রীয় মর্যাদায়, রাষ্ট্রীয় সকল বাহিনীর সহযোগিতায় যেভাবে প্রোটোকল দেওয়া হচ্ছে সবকিছুতে, তাতে তিনি কতটা নিরপেক্ষ এগুলো বলা আর না বলা, বিশ্লেষণ করা আমার মনে হয় সময়ের অপচয় মাত্র, আর কিছু নয়। তবে নাটক হবে, নাটক আমরা দেখব এবং রাজনৈতিক দলগুলো ঘোল খাওয়ার জন্য প্রস্তুত আছে।
বলছিলাম প্রধান উপদেষ্টার কথা। আজকে চোদ্দটি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন তার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। সেখানে বারো দলীয় জোটও উপস্থিত ছিল। সেখানেই নাকি প্রধান উপদেষ্টা বলেছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন তিনি।
সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সংবাদের শিরোনামে বলা হয়েছে গণমাধ্যমে, চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, বলেছেন মোস্তফা জামাল। বারো দলীয় জোটের নেতা মোস্তফা জামাল তিনি এই কথা বলেছেন। সেখানে একটি ছবিও দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টার সঙ্গে তারা মিটিং করছেন। সেখানেই বলা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ চার পাঁচ দিনের মধ্যেই ঘোষণা করবে উল্লেখ করে জাতীয় পার্টির কাজী জাফর গ্রুপের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার এই কথা বলেছেন। চোদ্দটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মোস্তফা জামাল হায়দার এই তথ্য জানান। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি বলেছেন তিনি আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ হচ্ছে নির্বাচন, এটা সরকার বুঝতে পেরেছে। বৈঠক শেষে রাজনৈতিক দলগুলো যে সাংবাদিকদের সঙ্গে যে কথা বলেছেন তাতে আরেকটি তথ্য বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা জুলাই সনদের ঘোষণা দেবেন কয়েকদিনের মধ্যে। জুলাই সনদের ঘোষণা যেদিন দেবেন সেই দিনই তিনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। অর্থাৎ জুলাই ঘোষণাপত্র আসছে, ছাত্রদের বহু কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র, যদিও সেই জুলাই ঘোষণাপত্র নিয়ে এখন পর্যন্ত মূল যে বিরোধী দল, প্রধান যে বিরোধী মানে প্রধান যে দল, বিরোধী দল না, প্রধান যে রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে আওয়ামী লীগ, নির্বাসিত আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া যায় তাহলে বিএনপি, সেই বিএনপি জুলাই ঘোষণাপত্র নিয়ে একমত হতে পারেনি। কারণ বিএনপি বলেছে যে এটা একটা রাজনৈতিক দলিল হিসেবে থাকবে, আর এনসিপি চাইছে এটা সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, অর্থাৎ এটাই সংবিধান হবে। এনসিপির চাওয়া জুলাই ঘোষণাপত্র নতুন সংবিধান হবে এবং পুরনো সংবিধানকে ছুড়ে ফেলতে হবে, পুরনো সংবিধানকে ছুড়ে ফেলে নতুন সংবিধানের আলোকে দেশ চলবে। সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা রয়েছে। প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে এই সরকার বর্তমান যে সংবিধান সেই সংবিধানের আলোকে শপথ নিয়েছে। পুরনো সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার পক্ষে না দেশের বেশিরভাগ মানুষ এবং বেশিরভাগ রাজনীতিবিদ। সংবিধানের যে যে জায়গায় অসঙ্গতি রয়েছে সেইগুলো সংশোধনের পক্ষেই প্রায় সবাই, কিন্তু এনসিপির দাবি হচ্ছে সংবিধান ছুড়ে ফেলতে হবে। সেটাই হতে যাচ্ছে কিনা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সেটা একটা বড় বিষয়। আর যদি সেটা হয় তাহলে নির্বাচন ঘোষণা করা হবে কিভাবে? এই সরকার পুরনো সংবিধানের আওতায় শপথ নিয়েছে, নতুন সংবিধান তারা নতুন সংবিধানের আলোকে দেশ কিভাবে পরিচালনা করবে, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি থাকবেন কিনা, সেই ক্ষেত্রে সরকারের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়া, সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়া হবে কিনা, এরকম নানা আলোচনা তো রয়েছে। এরকম নানা আলোচনার মাঝখানে আজকে যে নতুন তথ্যটা উঠে আসলো যে জুলাই ঘোষণাপত্রের সাথেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে, সেটার উপরে কতটা আস্থা রাখা যায় সেটাই এখন বড় বিষয়। আর তার চাইতেও বড় কথা হচ্ছে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে এটা বলা হয়েছে, কিন্তু কবে নাগাদ কোন কথার কোন কথাটা বাস্তবায়িত হবে প্রধান উপদেষ্টার, তিনি প্রথমে ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছিলেন, এরপরে আমরা জুন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা শুনেছি, তারপরে এপ্রিলে নির্বাচনের কথা শুনেছি, তারপরে বিএনপির সঙ্গে লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারিতে হতে পারে অনেক যদি কিন্তুর মাধ্যমে সেরকম কথা শুনেছি, কিন্তু কোনটা শেষ পর্যন্ত ঘোষণা করা হবে সেই ব্যাপারেও যথেষ্ট কনফিউশন রয়েছে। তবে আপাত অর্থে একটা বোধহয় আশ্বাসের জায়গা তৈরি হতেই পারে যে প্রধান উপদেষ্টা অবশেষে বুঝেছেন যে বর্তমান যে পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি যে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, মানুষের জীবন অসহনীয় হয়ে উঠেছে, এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। যদি সেই বোধগম্যতাটা তৈরি হয় তাহলে একটা ভালো লক্ষণ যে দেশ নির্বাচনের পথে যাচ্ছে, দেশ গণতন্ত্রের পথে যাচ্ছে। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে দেশ দেশে কি এখন গণতন্ত্র নেই? একেবারে পরিষ্কার কথা, দেশে এখন গণতন্ত্র নেই। গণতন্ত্রের নামে যা কিছু হচ্ছে এটা রাজনৈতিক সরকারের চাইতেও খারাপ কিছু হচ্ছে বলেই অনেকে মনে করেন। কারণ শেখ হাসিনা সরকারকে পতনের মাধ্যমে আমরা পতন হতে বাধ্য করার মাধ্যমে আমরা যে স্বপ্ন দেখেছিলাম, যে ভালো বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, আমরা ভালো থাকবো, হিংসা বিদ্বেষ প্রতিহিংসা এগুলো থাকবে না, সেই সমাজ আমরা গড়তে পারিনি। এই সমাজে হিংসাকে ছড়িয়ে দেওয়া হয়েছে, প্রতিহিংসা হিংসাকে একেবারে প্রাতিষ্ঠানিকীকরণ করা হয়েছে, প্রতিটা কথায় কথায় আমরা প্রতিহিংসার চর্চা দেখছি এখানে, সেটা সরকার থেকে জনগণ পর্যন্ত বিস্তৃত হয়েছে। এরকম সমাজ আমরা চাইনি, এরকম সমাজ থেকে আমরা অবশ্যই মুক্তি চাই। যে কারণে, যে অস্থিরতার কারণে, যে বৈষম্যের কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেখান থেকে আমরা কোনো উন্নতি লাভ করতে পারিনি। সুতরাং গণতন্ত্রের পথে যাওয়া, নির্বাচনের পথে যাওয়া এবং তার মাধ্যমে পরিস্থিতির উন্নয়ন ঘটানো, এটাই জনগণের প্রত্যাশা। এখন দেখার বিষয় প্রধান উপদেষ্টার এবারের কথাটা ঠিকঠাক মতো কার্যকর হয় নাকি রাজনীতিবিদরা যেভাবে ব্যাখ্যা করলেন সাংবাদিক সম্মেলনে, প্রধান উপদেষ্টার পিআর সেকশন থেকে তার যে বিজ্ঞ মানে প্রেস সচিব, উপপ্রেস সচিব, সহকারী প্রেস সচিবরা রয়েছেন, তারা আবার ভিন্ন ব্যাখ্যা দেন কিনা সেটার অপেক্ষা আমাদের করতেই হবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা সম্পর্কে আপনারা সকলেই অবগত। এই সম্পর্কে নতুন করে আশা করতেছি কিছুই বলতে হবে না। আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক জল্পনা কল্পনার পর নির্বাচনের তারিখ ঘোষণা করতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর ইউনূস কি কোনো ষড়যন্ত্রের কোষ বসেছেন? ডক্টর ইউনূস কি বড় ধরনের কোনো নাটক করতে চাচ্ছেন? দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।